S3 18 গাড়ি, 2018-র, এটাও লং ট্যাক্স।
S3,
যারা মনে করে ভাড়া কাটাবে তাদের তো বেশি পয়সা থাকে না, ভাড়া কাটানোর জন্য একদম পারফেক্ট। S5, হ্যাঁ, এটা হচ্ছে 2019-এর গাড়ি।
S5, 19, S6, ও ভাই S6 কিন্তু সবসময় পাওয়া যায় না।
S6, S6, X6 খুব কম পাওয়া যায়, খুব কম। S6 plus,
S6 plus আমরা দেখালাম বাড়ি গাড়ি।
plus 6 না, কিন্তু বাড়ির গাড়ি ছিল এটা। কেউ যদি মনে করে যে বাড়ির জন্য নেবে, কেউ যদি মনে করে ভাড়া খাটাতে পারে, তার জন্যও নিতে পারে। S2 এটা Tyre সবকটা টায়ার নতুন এই গাড়িটা।
S2।
কেউ যদি মনে করে ভাড়া খাটাবে তার জন্য পারফেক্ট। মাইলেজ কিং, S2 হচ্ছে মাইলেজ কিং।
আর স্করপিও ক্ষেত্রে ডাউন পেমেন্ট কত মিনিমাম?
মিনিমাম স্করপিওর ক্ষেত্রে 1 লাখ টাকা, 1 থেকে 1.5 লাখ টাকার মধ্যে ডাউন পেমেন্ট করলে হয়ে যাবে।
মিনিমাম 1 লাখ টাকা ডাউন পেমেন্ট।
টপ মডেল S11, এই গাড়ি যে রেটে দেবো কেউ দিতে পারবে না, একদম 5.5 লাখ টাকা একটাই দাম।
আচ্ছা, এরকম W10 with sunroof, alloy wheel, মানে টপ মডেল।
ওই সামনে কোন গাড়ির দামটা কম বেশি হচ্ছে কাস্টমার আসুক, যদি আমাদের কাছে কোনো গাড়ির দাম বেশি থাকে কাস্টমার এসে বলুক যে দাদা আমাদের এই গাড়িটার দামটা বেশি হচ্ছে, আমরা চেষ্টা করবো তাকে কম করে দেওয়ার। এটা 19-এর, কিন্তু এটা অপশনাল, মানে টপ মডেল।
আচ্ছা, এটা টপ মডেল 8,80,000, 8,70,000, 8,60,000, 8,50,000, কত করা যায় বলে?
কাস্টমার আসুক, তাও তোমার জন্য আরো 10,000 টাকা কমিয়ে দিলাম আমি ভিডিওয়, কাস্টমার অফিসে আসলে অবশ্যই কম হবে।
আচ্ছা, আর্টিকার ক্ষেত্রে ডাউন পেমেন্ট কেমন একটা দিচ্ছে?
আর্টিগার ক্ষেত্রে ডাউন পেমেন্ট হবে 1 লাখ টাকা, 1 লাখ থেকে 1 লাখ 20-30।
মানে 5 লাখ 5।
15,000 কমিয়ে দিলাম দাদা, তোমার জন্য 15,000 কমিয়ে দিলাম।
ভাই ওয়ান শট, ওয়ান শট, হ্যাঁ 10,50,000, 10,50,000, এটা ফিক্স এন্ড ফাইনাল না আর কিছু হবে কম বেশি?
আজকে যে দাম দেবো থার, একদম থার 10.5 লাখ, 4x4, 10 লাখ 50। আসুক কাস্টমার আসুক। 2018 W10 sunroof, হ্যাঁ অ্যালয় হুইল, পিছনের ব্র্যান্ড নিউ টায়ার আছে দুটো, ব্র্যান্ড।
এটাই মানে 1.5 লাখ টাকা দিয়ে দাও,
1 লাখ 40-এ দিয়ে দেবো, 1 লাখ 35-এ দিয়ে দেবো।
1,30,000-এ দিয়ে দাও,
আচ্ছা 1 লাখ 30 ডান,
ডান, আর কম হবে না,
আর কম হবে না, 1 লাখ 30 একদম ফাইনাল, ফাইনাল।
ফাইনাল। 1,25,000 ভাই, এটাই ফাইনাল। 35।
আজকে পান্না ডেলিভারি ছিল দাদা, আজকে ডেলিভারি নিয়ে কেমন লাগলো দাদা?
সত্যি কথা বলতে দাদা অসাধারণ ভালো লেগেছে। প্রথম কথা এখানে ব্যবহার যেটা চেয়েছিলাম সেটাই পেলাম। আর প্রথম কথা হচ্ছে আমার একে মোটরস কামালদা পাঠালো, পাঠানোর পরে এখানে আমার পাঠালো গাড়িটা কামালদাই আমার বুক করে দিল। কিন্তু দেওয়ার পরে দাদার ব্যবহার আমার অসাধারণ। কিন্তু যে টায়ার, যে গাড়ির কন্ডিশন যা দেখলাম সব কিছু একদম নিউ, 100-র মধ্যে 100-র মধ্যে 100%, হ্যাঁ একদম একদম 100%।
আপনি গাড়ি কথা মতো পেয়েছেন, গাড়ি দামে পেয়েছেন, আর
এবং খুব রেটটাও খুব ফিক্সড রেটে গাড়িটা পেলাম।
thank you.
সর্বপ্রথম দেখেন স্করপিও কিন্তু লাইন, ঘর থেকে একদম ফুল রাস্তা অব্দি স্করপিও আর স্করপিও, সর্ব মডেল স্করপিও আজকে পাবেন। তার থেকে বেশি ডিমান্ড আর্টিকা, ওবি ডিজেল, দেখলেই বুঝতে পারছেন টপ মডেল 2019-এর গাড়ি। সর্ব গাড়ির আমরা ডিটেলস দেবো, যে গাড়িগুলো সব থেকে বেশি ডিমান্ড সেই গাড়িগুলোই আজকে কিন্তু ভিডিওর মাধ্যমে তুলে ধরতে চলেছি। আশা করি আপনাদের ভিডিও দেখে ভালো লাগবে, আর ভিডিও দেখে ভালো লাগলে অতি অবশ্যই আপনাদের শখ স্বপ্নে গাড়িটি পারচেস করবেন। কোথা থেকে?
old car bazar, old car বাজারতে কোথায়? ময়না, বারাসাত ময়না। আরো কিছু জানতে, আরো কিছু বুঝতে আমাদের সঙ্গেই আমাদের ভাই আছে। কেমন আছো বলো?
একদম, তুমি কেমন আছো?
ভালো।
অনেকদিন পরে দেখা।
অনেকদিন পরে দেখা হলো, কিন্তু সব থেকে বড় বড় জিনিস, অনেকদিন পর দেখা হলো কিন্তু স্টক দেখে আমার ভালো লাগলো।
একদম একদম। আর তোমার ভিডিও রেসপন্স আছে, খুব সুন্দর রেসপন্স, অনেক দূর দূর থেকে কাস্টমার আসে।
আছে মানে অনেক দূর দূরান্তর মানুষ আমার ভিডিওগুলো দেখে, তাই তো?
একদম দেখে।
তো আশা করব এবং সকলকে আমন্ত্রণ জানাবো একবার যে আপনারা আসুন। কোথায়? বারাসাত ময়না ওল কার বাজার।
বারাসাত ময়না, কলকাতা বারাসাত বলো, বারাসাত ময়না বললে দূরের কাস্টমাররা বুঝতে পারে না।
বুঝতে পারেন না, কলকাতা বারাসাত, তাই তো?
হ্যাঁ একদম, কলকাতা বারাসাত,
আচ্ছা, কেন কলকাতা বারাসাত, ওল কার বাজার থেকে কেন মানুষ গাড়ি কিনে?
কলকাতা বারাসাত old car bazar থেকে মানুষ গাড়ি কিনলে স্যাটিসফাই, কাস্টমার স্যাটিসফাই। তুমি ধরো আজকে একটা কোনো জিনিস নিয়ে যাও, তুমি যদি স্যাটিসফাই না হও, তুমি একটা এত টাকা দিয়ে জিনিস নিচ্ছ, স্যাটিসফাইটা দরকার তো।
একদম একদম।
তো এখান থেকে জিনিস নিয়ে গেলে তুমি স্যাটিসফাই হবে যে এই জিনিসটা সমস্যা, সেই জিনিসটা আমরা করে দেবো, এক্সট্রা কিছু ফিটিং দরকার সেটাও করে দেবো। খুব বড় কিছু না, ধরো ছোট কিছু বললো সেগুলো করে দেবো, সেগুলো করে দেওয়া সম্ভব।
সেগুলো করে দেওয়া সম্ভব। তো চলেন আমরা বেশি সময় ব্যয় করবো না, সরাসরি চলে যাবো আমাদের গাড়িতে। প্রথম গাড়ি থাকছে আমাদের Thar, red colour,
Thar red colour, colour দেখে মন ভরে যাবে, ডুয়েল টোনের সাথে ব্ল্যাক রেড,
একদম ওবি ডুয়েল টোনের সাথে। আর সর্ব জিনিস মানে এক্সট্রা ফিটিংস তো আমি দেখছি প্রচুর।
এক্সট্রা ফিটিং মিনিমাম 3 থেকে 3.5 লাখ টাকা, যেটা আপনাকে এক্সট্রা ফিটিং করতে হবে না।
কি বলছো? আচ্ছা,
কেউ যদি মনে করে এক্সট্রা ফিটিং, থার সবার একটা শখ থাকে এক্সট্রা ফিটিং করব, এটা এক্সট্রা ফিটিং করা, জাস্ট নিয়ে চালাও, মজা নাও।
একদম একদম অনলি নিয়ে চালাও। অ্যালয় হুইলটাও তো খুব দারুণ লাগানো, নতুন টায়ার।
অ্যালয় হুইল এক্সট্রা ফিটিং আছে, টায়ার একদম চারটে ব্র্যান্ড নিউ টায়ার,
সবথেকে বড় জিনিস থারে কিন্তু লাইটের উপরে ভালো দেখায়, আর লাইটটা কিন্তু ভরপুর লাগানো আছে।
লাইট, হ্যাঁ লাইটটা প্রজেক্টর।
আর তো দুবার একবার ডিটেলসটা আমরা শুনি, কত সালে একটু শর্টকাটে বল।
2020-র গাড়ি, Thar 4x4, red colour, extra fitting 3 থেকে 3.5, alloy ring গুলো সব এক্সট্রা ফিটিং এর মধ্যে, এলইডি লাইট,
কুড়ির গাড়ি, Thar, okay okay okay, super, okay ওকে, ভরপুর একদম।
ভরপুর সাজানো গাড়ি, আর সাজানোর দরকার
মানে গাড়ি কেউ দেখলে এই গাড়িটা ফিরে যাবে না সে নেওয়ার জন্য, একদম।
ফিরে যাবে না, গাড়ি যে দেখবে সে নিয়ে যাওয়ার ইচ্ছা তার জাগবে মনে।
ওকে, প্রাইস বলো।
আজকে যে দাম দেবো থার, একদম থার 10.5 লাখ, 4x4, 10 lakh 50।
ওয়ান শট, ওয়ান শট, থার 10,50,000, 10,50,000, এটা ফিক্স এন্ড ফাইনাল না আর কিছু হবে?
আসুক কাস্টমার আসুক, কম বেশি অবশ্যই হবে
কম বেশি হতে অবশ্যই। ওকে, আচ্ছা, তারপরেই থাকছে আমাদের XUV, বলেন কত সালে?
একদম। এটা হচ্ছে ব্ল্যাক মাফিয়া,
ব্ল্যাক মাফিয়া, একদম কারেক্ট, আমার কথাই কিন্তু বললো ব্ল্যাক মাফিয়া, একদম অ্যালয় হুইলের সাথে
ব্ল্যাক মাফিয়া, যারা বালির ব্যবসা করে, যারা পার্টির সাথে যুক্ত, তাদের জন্য এই গাড়ি একদম পারফেক্ট।
পারফেক্ট গাড়ি নিশ্চয়ই।
Black colour, alloy wheel, top model, sunroof আছে, W10, সানরুফ আছে,
Black colour, alloy wheel, top model, মানে W10, क्या बात, সানরুফ আছে,
2015 গাড়ি,
2015-র গাড়ি।
এই গাড়ি যে রেটে দেবো কেউ দিতে পারবে না, একদম 5.5 লাখ টাকা, একটাই দাম।
আচ্ছা, এরকম W10 with sunroof, alloy wheel, মানে টপ মডেল,
ওই সানরুফ 50,
5,50,000 টাকা। এটাই বাস্তব,
5,50,000-এ, 5,50,000।
5,50,000
কেউ কোনো ডিলার মনে করলেও নিয়ে যেতে পারে, এরকম অ্যাভেলেবেল লোন, 1 লাখ টাকা দিলেই লোন।
এরকম লোন অ্যাভেলেবল আমাদের white, black and white.
White, black and white, যার যেটা মনে দরকার সে সেটা নিয়ে যাবে।
Okay, একদম। তো এটা কত সালে?
এটা হচ্ছে 2018 গাড়ি, 2018 W10 sunroof, হ্যাঁ অ্যালয় হুইল, পিছনের ব্র্যান্ড নিউ টায়ার আছে দুটো, ব্র্যান্ড নিউ টায়ার, আনটাচ কন্ডিশনে আছে গাড়ি।
18 গাড়ি। এটাই মানে
গাড়ি একদম অল্প চলা, একদম অল্প, খুবই অল্প চলা, নাম্বার খোলাই আছে।
খুবই অল্প চলে, নাম্বার তো খোলাই আছে।
2018 গাড়ি, লং ট্যাক্স 28 অব্দি, 28।
28 এক্সইউভি ট্যাক্স
এক্সইউভির কিন্তু ট্যাক্সটা বেশি, ট্যাক্স 28 অব্দি ট্যাক্স।
বেশি একদম। প্রাইস কত রাখবে?
প্রাইস এটার পড়বে 8,50,000, 8,50,000।
8,50,000। অন the টেবিলে কিন্তু
কম বেশি হবে, কাস্টমার আসুক, কম বেশি হবে, আসতে হবে।
তার জন্য কি করতে হবে, একবার আসতে হবে
কাস্টমার আসুক, আমরা কাস্টমারকে গাড়ি দিয়েই পাঠাবো।
একদম। তবে
কাস্টমার যদি মনে করে নাও নিতে পারছে, কিছু হলেও কম বেশি করে কাস্টমারকে আমরা গাড়ি দেবো।
আচ্ছা, क्या बात है, এটাই তো সব থেকে ভালো লাগে, পেয়ে যাবে।
আমার শোরুমে আসলেই গাড়ি পেয়ে যাবে, গাড়ি পেয়ে যাবে ওল্ড কার বাজারে
তার জন্য আসতে হবে কোথায়? ওল্ড কার বাজার একদম। আচ্ছা, আমরা আসি এবার স্করপিও।
একদম।
বলেন কত সালে
এটা হচ্ছে টপ মডেল S11, S11 যে ফিচার্স সেটা এই গাড়িতে আছে, S10 top model একদম।
এই গাড়িটা আছে? S10
কেউ যদি মনে করে S11 কিনতে পারছে না, টপ মডেল দরকার, S10 নেবে।
একদম
2015 গাড়ি, 2015 গাড়ি, অ্যালয় হুইল আছে সব, স্টিয়ারিং এ সুইচ আছে, এয়ার ব্যাগ, এভরিথিং সব একদম S11।
2015-র গাড়ি নিশ্চয়ই। অ্যালয় হুইল আছে, সর্বকিছু আছে। Price কত আছে?
প্রাইস এটার দাম পড়বে 8 লাখ।
পুরোপুরি 7,90,000।
আসুক কাস্টমার আসুক, আসলে কাস্টমার আসলে কম হবে, ফোনে কম হবে না, কাস্টমারকে আসতে হবে, কাস্টমার আসুক।
আসলে কিন্তু কম হবেই, ফোনে কম হবে না, তার জন্য আসতে হবে একদম।
কেউ যদি মনে করে ভাড়া কাটাবে, 9 সিটার গাড়ি, ব্লু বুক পাসিং, মুখে না কিন্তু, ব্লু বুক পাসিং 9 সিটার, 2000, এটা
আচ্ছা, 9 সিটার, क्या बात। আচ্ছা আচ্ছা, কোন মডেল? S3 না S2?
S3 18 গাড়ি, 2018-র, এটাও লং ট্যাক্স।
S3। আচ্ছা,
যারা মনে করে ভাড়া কাটাবে তাদের তো বেশি পয়সা থাকে না, ভাড়া কাটানোর জন্য একদম পারফেক্ট। 28 অব্দি ট্যাক্স, 28 অব্দি চালিয়ে আমাদেরকে বেচুক, আমরাই আবার নিয়ে নেবো, আমরাই নিয়ে নেবো।
আবার নিয়ে নেবে,
কাস্টমার যে ভয় পাওয়ার দরকার নেই, কাস্টমার মনে করছে যে গাড়ি আজকে এখান থেকে নিয়ে গিয়ে কোথায় বেচবে, আমাদেরকেই বেচে দেবে।
কোনো ভয় পাওয়ার। আচ্ছা, একদম সুপার। মানে গাড়ি কিনুন নিশ্চিন্তায়, কোনো রকম চিন্তা নেই।
18 গাড়ি, 28 ট্যাক্স, একদম নিশ্চিন্তে।
কোনো রকম অসুবিধা হলে ভাইদের সাথে যোগাযোগ করুন, সল্ট।
সল।
ওকে, আচ্ছা, 2018-র গাড়ি
28 অব্দি ট্যাক্স, 9,40,000, S3 with 9 seater, সিট কভার পুরো নতুন লাগানো একদম।
S3 with 9 seater, 9,40,000 টাকা, তোমার ব্র্যান্ড নিউ লাগানো। আর স্করপিও ক্ষেত্রে ডাউন পেমেন্ট কত মিনিমাম?
মিনিমাম স্করপিওর ক্ষেত্রে 1 লাখ টাকা, 1 থেকে 1.5 লাখ টাকার মধ্যে ডাউন পেমেন্ট করলে হয়ে যাবে।
মিনিমাম 1 লাখ টাকা ডাউন পেমেন্ট হয়ে যাবে নিশ্চয়ই। আচ্ছা, তারপরে গাড়িটা থাকছে আমাদের, খুব দারুণ লুক, তো খুব দারুণ লুক,
S5, দারুণ লুক, S5।
S5,
হ্যাঁ, এটা হচ্ছে 2019-এর গাড়ি, 29 অব্দি ট্যাক্স, লং ট্যাক্স, এটাও লং ট্যাক্স, 19-এর গাড়ি 29, S5।
19-এর গাড়ি। ওকে, একদম 29 সাল অব্দি ট্যাক্স, একদম
কেউ যদি মনে করে যে আমরা S5 নিয়ে টপ মডেল করবো, S11 করবো, সেটাও সম্ভব।
সেটাও সম্ভব, একদম
যদি মনে করে আমাদের এখান থেকে করে নিয়ে যাবে, আমরাও করে দেবো একদম।
করে দেবেন একদম। চারটে টায়ার তো একদম, চারটে টায়ার তো ব্র্যান্ড নিউ, নিশ্চয়
তার জন্য এক্সট্রা খরচা লাগবে। ব্র্যান্ড নিউ আছে চারটে টায়ার। গাড়ি সবসময় আমাদের এখানে পরিষ্কার থাকে একদম।
পরিষ্কার থাকে, ব্র্যান্ড নিউ সিট কভার আছে, সব ফার্স্ট ওনার,
আর সব ফার্স্ট ওনার, সব ফার্স্ট ওনার। এখানে যত গাড়ি আছে আমাদের সব ফার্স্ট ওনার, বলার কোনো দরকার নেই।
মানে বলার কোনো দরকার নেই যে এটা ই আছে ওটা ওই আছে, সব ফার্স্ট ওনার গাড়ি পাবে
হ্যাঁ একদম সব ফার্স্ট ওনার, সব ফার্স্ট ওনার গাড়ি আমাদের থাকে। এটা 19-এর গাড়ি S5, এটার দাম পড়বে 10,80,000।
10 লাখ 80। তবে এটা ফিক্স অ্যান্ড ফাইনাল নয়,
এটা আসুক কাস্টমার, আসুক কাস্টমার যদি আসবে, হ্যাঁ একদম কাস্টমার আসলে কম হবে একদম।
আসবেন যখন তার জন্য কম হবে, কম হবে, তার জন্য প্র্যাকটিক্যাল একবার আসতে হবে।
আসতে হবে, প্র্যাকটিক্যাল আসতে হবে।
চলেন কিছু আর্টিগা দেখায়, যে আর্টিগার ডিমান্ড খুব।
হ্যাঁ একদম, খুব ডিজেল গাড়ি এগুলো, ডিজেল খুব।
আচ্ছা, খুবই ডিজেল। আচ্ছা, আরো একটি জিনিস, ফোনে বুক করতে পারে, আমার ভিডিও দেখে কিন্তু অনেক মানুষ বুক করে।
হ্যাঁ, কেউ যদি মনে করে ফোনে বুক করবে, ফোনে বুক করতে পারে। আমরা দেখা যাচ্ছে হোয়াটসঅ্যাপে চালান পাঠিয়ে দিলাম, বিল পাঠিয়ে দিলাম।
আচ্ছা, বিল পাঠিয়ে দিন।
হ্যাঁ,
আচ্ছা, এটাই বলে 2019-এর গাড়ি,
2019-এর আর্টিগা, এটা
ওবি ডিজেল।
ডিজেল।
ওকে,
এতেও কিন্তু নোকের আঁচড় নেই, হোয়াইট কালার, হোয়াইট কালার হচ্ছে বেশ ডিমান্ডেবল গাড়ি।
লোকের আঁচড় নেই। আচ্ছা, একদম ক্রোম ফিনিশ টিনিশ ফুল কমপ্লিট আছে,
কোন কাস্টমার যদি বলে আরো কিছু লাগবে, যে আমার এটা করে দিলে ভালো হয়, সেটাও করে দেওয়া হবে, করে দেওয়া হবে অবশ্যই।
সেটাও করে দেবো।
কাস্টমার স্যাটিসফাই অবশ্যই থাকবে।
আচ্ছা, 2019-এর গাড়ি, প্রজেক্টর হেডল্যাম্প আছে, প্রাইস 8 লাখ 80।
হ্যাঁ, 8,80,000, 2019-এর গাড়ি, এটাও লং ট্যাক্স, 29 অব্দি।
আর একটু আজকে এটা একটু ফিক্স করে দাও, 8 লাখ 80, 8 লাখ 70, 8 লাখ 60, 8 লাখ 50, কত করা যায় বলে?
কাস্টমার আসুক, তাও তোমার জন্য আরো 10,000 টাকা কমিয়ে দিলাম আমি ভিডিওয়। কাস্টমার অফিসে আসলে অবশ্যই কম হবে, অবশ্যই কম হবে।
অবশ্যই কম হবে। আচ্ছা, আর্টিকার ক্ষেত্রে ডাউন পেমেন্ট কেমন একটা দিচ্ছে?
আর্টিগার ক্ষেত্রে ডাউন পেমেন্ট হবে 1 লাখ টাকা, 1 লাখ থেকে 1 লাখ 20-30, 1 লাখ থেকে 20-30 ডাউন পেমেন্ট করলে, হ্যাঁ সিবিল ভালো থাকলে 60-70 হাজারেও লোন হয়ে যাবে।
মানে যার যেমন সিবিল, সব থেকে বড় জিনিস সিবিল প্রোফাইল হিসেবে 60-70 হাজার,
60-70 হাজার টাকা দিলেও লোন হয়ে যাবে। সিবিল খারাপ থাকলে সেগুলো ডাউন পেমেন্ট, হ্যাঁ ডাউন পেমেন্ট বাড়বে।
তার একটু ডাউন পেমেন্ট বেশি দিতে। আচ্ছা, লোনটা কতদিন হতে পারে কমপ্লিট?
লোনটা 3 থেকে 4 দিনে কমপ্লিট করে দিই আমরা। 4 দিনে যেদিনকে কাস্টমার গাড়ি নিয়ে যাবে সেদিনকে সন্ধ্যেবেলা কাস্টমার আপডেট পেয়ে যাবে অনলাইনে।
অনলাইনে আপডেট। আচ্ছা, কত বছরের অবধি এইসব গাড়িগুলো লোন হতে পারে? 4 বছর,
এই গাড়িগুলো লোন হবে 4 বছর, 5 বছর, 4 থেকে 5 বছর লোন হবে।
4 থেকে 5 বছর নিশ্চয়। আচ্ছা, তারপরে আর্টিগা থাকছে আমাদের।
এটা বারাসাত নাম্বার আছে, মানে আমাদের এখানে লোকাল নাম্বার।
হ্যাঁ, ব্র্যান্ড নিউ টায়ার আছে,
ব্র্যান্ড নিউ টায়ার আছে। আর এটাও ডিজেল, দুটোই ডিজেল।
এটাও ডিজেল, একদম দুটো ডিজেল।
এটার দাম পড়বে, হ্যাঁ এটা 19-এর, কিন্তু এটা অপশনাল, মানে top model.
এটা 19-এর। আচ্ছা, এটা Top model option,
এটার দাম পড়বে 9,50,000।
9,50,000। আর সামনেরটা
সামনেরটা হচ্ছে 8,80,000, 80 70, ওটা 70 করে দেওয়া হয়েছে,
8,80,000, 9,50,000, 9 লাখ। আচ্ছা, তো দাম কম বেশি আমরা তো ভিডিও বানিয়ে দেখাচ্ছি ভাই।
দাম কম বেশি হবে একদম।
এবার আসুন অন the টেবিলে, গাড়ি ভালো লাগলে অন the টেবিলে কিছু না কিছু আবার কম হবে, তাই তো?
অবশ্যই আসুক, হ্যাঁ হ্যাঁ অবশ্যই কম হবে, কম হবে, কম হবে, কম হবে, আসতে হবে।
তার জন্য একবার আসতেই হবে। আর এমন কোনো দূরে না, এটা হলো বারাসাত ময়না, কলকাতা বারাসাত ময়না।
বারাসাত ময়না, কলকাতা বারাসাত ময়না, কারণ কি ময়না বললে অনেক কাস্টমার বুঝতে পারে না, আগের বারে অনেক সমস্যা হয়েছে।
আচ্ছা, নেক্সট থাকছে আমাদের
এটা হচ্ছে S6, S6, S6 খুব কম পাওয়া যায়, খুব কম, মানে খুবই কম।
S6। ও ভাই, S6 কিন্তু সবসময় পাওয়া যায় না একদম।
S6 available পাওয়া যায় না, S5, S2, 3 পাওয়া যাবে, কিন্তু S6 পাওয়া যায় না। 2015 গাড়ি আছে এটা, S6 2015 গাড়ি, 8,20,000।
2015 প্রাইস।
2015 গাড়ি 8,20,000।
আসুন, পুরোপুরি 8 লাখে হবে, 8 লাখ।
আসুন, আসুক কাস্টমার, আসুক, কাস্টমার আসতে হবে তো,
আমি যদি 7,90,000 বলি, সেটা তো কাস্টমারের ভাগে করে দেবেন।
করে দেবো, যাও, করে দেবো একদম, যাও, কাস্টমার আসলে করে দেবো,
হ্যাঁ, এটাই তো ভালো লাগলো যে ও ভাই আসবেই তো শিওর একদম।
আসুক।
গাড়ি কন্ডিশন তো দেখলো খুবই দারুণ আছে।
খুব দারুণ।
আচ্ছা, তারপরে গাড়িটা বলি আমরা, এটা কত সালে বলো?
এটা হচ্ছে S6 plus,
S6 plus, আমরা দেখালাম 6, তারপরে S6 plus, নিশ্চয় পরস্পর ভাই ভাই,
plus 6 না কিন্তু, S6, S6 plus, একদম S6 plus, ব্র্যান্ড নিউ টায়ার আছে, হ্যাঁ, সিট কভার পুরো নতুন, সিট কভার নতুন, অ্যান্ড্রয়েড ডিসপ্লে, মানে সব এক্সট্রা ফিটিং করে দেওয়া থাকে।
brand new tyre আছে, লেদারের সিট কভার আছে, অ্যান্ড্রয়েড সেট আছে, নিউ সেট। ওকে,
কাস্টমার এখান থেকে গাড়ি নেবে আর চালাবে, ডিজেল ভরবে আর চালাবে, কোনো কাজ নেই।
একদম
গাড়িতে যদি কোনো ছোট কাজ থাকে আমরা করিয়ে দেবো, অসুবিধা নেই।
করে দেবো নিশ্চয়।
হ্যাঁ, কাস্টমার আসবে, হ্যাঁ এটা সমস্যা হচ্ছে আমরা করে দেবো অবশ্যই।
যখন বলবেন যে এটা এই এই সমস্যা। কত সালে এটা?
এটা 2017 গাড়ি, 8,70,000,
17, 2017-র গাড়ি 8,70,000 পেয়ে যাচ্ছে একদম।
8,70,000 একদম। 2017 গাড়ি, S6 plus, Plus,
S6 plus. ওকে, আচ্ছা, তারপরেরটা, এটা তো খুব দারুণ লুক।
দারুণ লুক।
ওকে, এটারও কিন্তু টায়ার খুব ভালো।
S2 এটা, টায়ার সবকটা টায়ার নতুন। এই গাড়িটা কেউ যদি মনে করে ভাড়া খাটাবে তার জন্য perfect. Mileage king, S2 হচ্ছে mileage king, কিং, ভাড়া কাটানোর পক্ষে উপযুক্ত গাড়ি।
S2 mileage কি নিশ্চয়ই। কত সালে?
এটা 2016 গাড়ি, 7,70,000 দাম রাখা হয়েছে। কাস্টমার যদি আসুক, কাস্টমার আসলে টেবিলে বসলে আরো কম বেশি হবে, অবশ্যই হবে,
আরো কম বেশি হবে, তার কারণ আপনাদের ভালোবাসাটুকু বজায় রাখবে, তাই তো?
একদম বজায় রাখবো, কাস্টমার নিরাশ করবো না।
কাস্টমার নিরাশ করবে না। তবে আমার মনে হয় যে যাদের স্করপিও নেওয়ার ইচ্ছা,
ইচ্ছা আছে তারা এখানে আসতে পারে, একদম।
ভিডিও দেখছেন ভালো, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে ফোন করুন, আরো ডিটেলস জানুন এবং প্র্যাকটিক্যাল একবার এসে গাড়িগুলো দেখুন কন্ডিশন
আসুন দেখুন, আপনি এত টাকার জিনিস নেবেন, যদি না দেখেন কিভাবে নেবেন।
একদম। আচ্ছা, তারপরে আমাদের ডিজায়ার, বলেন কত?
তারপরে এটা আছে Dzire ZXi plus top model, alloy wheel, push button start, আর সিট কভারে তো একদম নতুন,
Alloy wheel, push button start, একদম লেদার, ডক্টর ডিপেন্ড কার আছে, খুবই দারুণ,
লেদার। ডক্টরের কার, খুব মেনটেন, খুব হাই মেনটেন হয়েছে। ডক্টরের কার মানে খুব হাই মেনটেন গাড়ি, খুব দারুণ কালার।
কালারটা খুব দারুণ।
2018 গাড়ি, 28 অব্দি ট্যাক্স, 5 লাখ 20।
নিশ্চয়। প্রাইস 5 লাখ 20-তে।
হ্যাঁ, এখন নতুন কিনতে গেলে মিনিমাম 10.5 লাখ টাকা দাম আছে, 10.5 11 লাখ।
চলেন নতুনের চলেন আজকে আরো 10,000 টাকা ডিসকাউন্ট দিলাম, 5 লাখ 5-এ আসলো
হ্যাঁ, টপ মডেল। আচ্ছা, আরো 10,000 ডিসকাউন্ট, 5 লাখ, এটা হলো
না 5 লাখে আসবে?
5 লাখ 20।
5 লাখ 20, 5 লাখ 10, ডান। চলেন 5 লাখ 5।
15,000 কমিয়ে দিলাম দাদা, তোমার জন্য 15,000 কমিয়ে দিলাম।
ভাই কিন্তু অটোমেটিক মাথা নাড়া দিচ্ছে, মানে আমার মন থেকে মনে মনে হচ্ছে যে আমি আরেকটু কি কমাতে পারি।
তোমার জন্য 5 লাখ 20 বলেছি তুমি, তারপরে আরো 10 কমাতে বলেছি, আরো 5 কমিয়ে দিয়েছি, 5 লাখ 5।
একদম। তবে আসুন দেখেন কত সুন্দর গাড়ি কন্ডিশন, ভালো গাড়ি নিতে হলে একবার আসতে হবে ওল্ড কার বাজার।
একদম গাড়ি আসতে হবে, ওল্ড কার বাজার আসতে হবে।
তো নেক্সট থাকছে আমাদের সিলভার কালার, খুবই কম পাওয়া যায়, একদম
2019-এর গাড়ি, সিলভার কালার, খুবই কম পাওয়া যায়, এটা খুবই কম পাওয়া যায় এই কালার, পার্সোনাল ইউজের জন্য একদম পারফেক্ট।
পারফেক্ট।
অরিজিনাল পেন্ট, গাড়ির সিট কভারও নিউ, লেদারের সিট কভার আছে, টায়ারও চারটে ব্র্যান্ড নিউ টায়ার,
নিউ টায়ার, ওকে,
গাড়ি আনটাচ কন্ডিশনে আছে একদম।
ও তো দেখলেই বোঝা যাচ্ছে যে কত কম চলা গাড়ি,
আর কম চলা গাড়ি, কম চলা গাড়ি, বাড়ির গাড়ি ছিল এটা।
বাড়ি গাড়ি
কেউ যদি মনে করে যে বাড়ির জন্য নেবে, কেউ যদি মনে করে ভাড়া খাটাতে পারে, তার জন্যও নিতে পারে।
একদম।
10 লাখ, 2019-এর গাড়ি, 19-এর গাড়ি, 29 অব্দি tax, S5, S5, price দাম পড়বে এটা 10 লাখ 60,
2019-এর গাড়ি, S5, price 10 lakh, 10 লাখ 60, 10 লাখ 50,
10 লাখ 50 করে দেবো, কাস্টমার আসুক, তার জন্য আসতে হবে, আসুক কাস্টমার আসলে, কাস্টমার আসলে গাড়ি নিয়ে যাবে,
তার জন্য আসতে হবে, মানে পছন্দ তাদের হবেই।
পছন্দ হবে।
আচ্ছা, তারপরে দেখেন নিউ সেট নিশ্চয়ই
নিউ শেপ ওয়াগনার, 2021-এর গাড়ি, গাড়ির মধ্যে এখনো শোরুমের গন্ধ আছে, যে শোরুম থেকে একটা নতুন গাড়ি কিনলে যে একটা গন্ধ থাকে, স্মেল থাকে, সেটা আছে, সেটা আছে।
21-এর গাড়ি, মানে নতুন একদম, সেটা আছে
এই গাড়ি আর নতুন গাড়ি সমান সমান।
সমান, তবে অনেক টাকাই ডিফারেন্স, তাই তো?
নতুন নতুন গাড়ি, হ্যাঁ, নতুন গাড়ির যে দাম তার হাফ দামে এই গাড়ি পেয়ে যাবে।
আচ্ছা, কি আবার বলেন ডিটেলসটা বললে দামি আসে।
2019-এর গাড়ি, না সরি, এটা হচ্ছে 2021-এর গাড়ি, 2021-এর গাড়ি, 2021-এর গাড়ি, 26 অব্দি ট্যাক্স।
ওকে, 21-এর গাড়ি নিশ্চয়ই ফার্স্ট ওনার,
আমাদের সব গাড়ি ফার্স্ট ওনার, সব গাড়ি ফার্স্ট ওনার।
সব গাড়ি ফার্স্ট,
এটা 4.5 লাখ টাকা দাম পড়বে পুরোপুরি, একদম 4 লাখ 50।
পুরোপুরি 4 লাখ 50, 45,
কাস্টমার আসুক, করে দেবো।
40, 35।
কতই পারবেন বলেন? কত? আরে দামটা কম হলে না
যাও, 4 লাখ 30 করে দেবো, 30 করে দেবো, কাস্টমার আসুক 4 লাখ 30-এ করে দেবো, ডান।
30 করে দেবেন?
হ্যাঁ
আমার মনে হয় 60 থেকে 70 হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে মনে হয় সব গাড়িগুলো হয়ে যাবে।
হয়ে যাবে, হয়ে যাবে, একদম একদম হয়ে যাবে, হয়ে যাবে।
আচ্ছা, মারুতি অমনি সব তো বড় গাড়ি, একটাই ছোট গাড়ি।
মারুতি অমনি। হ্যাঁ, কেউ স্কুলে ভাড়া খাটাবে, বাড়ি ফ্যামিলির জন্য ইউজ করবে, পয়সা কম আছে, তার জন্য একদম পারফেক্ট গাড়ি, অল্প পয়সায় 7 জন নিয়ে যেতে পারবে।
আচ্ছা, একদম কম আছে, পারফেক্ট গাড়ি। কত সালে এটা?
এটা গাড়িটা হচ্ছে 2013-র গাড়ি।
কিন্তু হেডলাইট গুলো সেইভাবেই এখনো নতুন, 13 সালের গাড়ি হিসেবে মনে হচ্ছে না।
হ্যাঁ নতুন নতুন, মনে হচ্ছে না, যার কাছে ছিল সে খুব মেনটেনেন্স রেখেছে।
চলেন 1.5 লাখ টাকা দিয়ে দাও,
1 লাখ 40-এ দিয়ে দেবো, 1 লাখ 35-এ দিয়ে দেবো।
1 লাখ 30-এ দিয়ে দাও,
আচ্ছা 1 লাখ 30 ডান,
ডান। আর কম হবে না থেকে
আর কম হবে না, 1 লাখ 30 একদম ফাইনাল, ফাইনাল।
ফাইনাল। 1 লাখ 25 ভাই, এটাই ফাইনাল। আমার একটু কথা রাখো, 1 লাখ 25,
যাও লস করে দিয়ে দেবো 1 লাখ 25।
1 লাখ 25।
এতগুলো গাড়ি দেখালাম, 1 লাখ 25-এ দিয়ে দেবো।
আর কিছু বলবো? এবার কিছুটা বাকি রেখেছি, তাই তো নাকি?
হ্যাঁ এর বাকি থাক,
এবার কিছুটা বাকি রেখেছি একদম। তো প্রচুর গাড়ি দেখিয়েছি, সন্দেহ হয়ে গেল, আবহাওয়াটা আজকে প্রচুর খারাপ ছিল, তার ভিতরেও কিন্তু আমরা ভিডিও বানিয়ে আপনাদের সামনে তুলে ধরলাম।
প্রচুর গাড়ি, একদম প্রচুর খারাপ ছিল, একদম একদম অবশ্যই।
তার কারণ কি, আপনারা বাড়িতে বসে আছেন, চিন্তা ভাবনা করছেন আমি একটি গাড়ি কিনবো,
বাড়ি বসে বসে দেখুক, একদম বাড়ি বসে বসে দেখুক, সবার কাছে দিয়ে ভ্যালুয়েশন নিক, কোন গাড়ির দামটা কম বেশি হচ্ছে।
একদম
কাস্টমার আসুক, যদি আমাদের কাছে কোনো গাড়ির দাম বেশি থাকে, কাস্টমার এসে বলুক যে দাদা আমাদের এই গাড়িটার দামটা বেশি হচ্ছে, আমরা চেষ্টা করবো তাকে কম করে দেওয়ার।
দেওয়া। আচ্ছা, সর্বপ্রথম এটা হলো ইউজ কার, মতলব কেউ না কেউ ব্যবহার করেছে, তারপরেই কিন্তু সেকেন্ড হ্যান্ড হয়েছে।
হ্যাঁ ইউজ কার, তারপরে গাড়িটা সেকেন্ড হ্যান্ড হয়ে
তো এখনো সর্বগাড়ি কিন্তু ফার্স্ট ওনারই আছে, যে নেবে বাসে সেকেন্ড ওনার, সব ফার্স্ট ওনার।
ফার্স্ট ওনারই আছে। আমাদের এখানে সেকেন্ড ওনার গাড়ি থাকে না, সব ফার্স্ট ওনার, সব ফার্স্ট।
আচ্ছা, তবু একবার প্রতিটা গাড়ি engine, mechanical, suspension, body, ওকে,
engine mechanic নিয়ে আসুক, অসুবিধা নেই। কেউ কিনতে আসলে সে মিস্ত্রি নিয়ে আসুক, আর সাথে বন্ধু বান্ধব নিয়ে আসুক, গাড়ি চালিয়ে দেখুক, টেস্ট ড্রাইভ নিক, যদি পছন্দ হয় তাহলেই গাড়ি নিক, হ্যাঁ নালে নিতে হবে না, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
তাহলে গাড়ি নেই, কোনো সমস্যা নেই। আচ্ছা, আমরা যে স্টক দেখালাম এর বাইরে আরো কি গাড়ি আছে,
এর বাইরে আরো গাড়ি আছে, তার জন্য ফোন করতে হবে।
তার জন্য ফোন করতে পারেন।
সে গাড়িগুলো আমাদের মানে প্রতিদিন তো একটা দুটো করে গাড়ি ওঠে, ফোন করতে হবে, অ্যাভেলেবেল হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই। তো আজকে ভিডিও আমরা এখানেই সমাপ্ত করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং শখ স্বপ্নের গাড়ি নিতে আমার তরফ থেকে একবার আমন্ত্রণ জানাই।
ওল্ড কার বাজার আসতে হবে,
আসবেন কোথায়? বারাসাত ময়না ওল্ড কার বাজার।
কার বাজার
সেটা কোথায়, কিভাবে, কে আসবেন, কোথা থেকে আসছেন, সর্বকিছু ডিটেলস নিতে ফোন নম্বর দিয়েছি, ফোন করুন, আরো ভালোভাবে ভাইরা গাইড করে দেবে নিশ্চয়ই।
একদম গাইড করে দেবো। কারোর সমস্যা হলে ফোন করে বলতে পারে।
তো আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত।